ডিজিটাল মার্কেটিং আসলে ব্যাপারটা কি, কিভাবে কাজ করে এবং এটার ইনফ্লুয়েন্সটা কি আমাদের লাইফে? কিছু ঘটনা দিয়ে শুরু করি। আমার এক বড় ভাইয়ের জুতার দোকান মিরপুর দশে। আমি এখান থেকে আমার মোবাইল ফোন হাতে নিয়ে যদি কয়েকটা বাটন ক্লিক করি, একটা অর্ডার করে দেই, তাহলে কিন্তু এই জুতা আগামী দুই দিনের মধ্যে আমার বাসায় চলে আসবে। তো আমি কি করলাম, একটা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে একটা জুতা কিনে ফেললাম। আপনার একটা রেস্টুরেন্ট ধরেন এই রাজশাহী শহরের কোনো না কোনো প্রান্তে রয়েছে, আমার যাইতে ইচ্ছা করতেছে না, আমি ঘরে বসে বসে কিছু ক্লিক করলাম, অনলাইনে গেলাম, ফেসবুক টেসবুকে গেলাম, দেখলাম যে ও আজকে আবার আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন। তো এই যে আপনার ডিসকাউন্টের খবর আমার কাছে চলে আসলো অনলাইনের মাধ্যমে, গুগল সার্চের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অথবা কোনো না কোনো মাধ্যমে। এই যে ঘটনাগুলো ঘটতেছে, মার্কেটিং হচ্ছে না? এটাই হলো ডিজিটাল মার্কেটিং। আপনি যখন আপনার কোনো বিজনেস বা কোনো সার্ভিসকে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে মার্কেটিং করে আপনার কাঙ্ক্ষিত কাস্টমার যারা তাদের কাছে পৌঁছায় দিতে পারবেন, এই প্রসেসটাকেই বলা হয় ডিজিটাল মার্কেটিং। আর ট্রেডিশনাল মার্কেটিংটা কি জিনিস জানেন? এই যে ধরেন আমি এখান থেকে ছয় ঘন্টায় ঢাকায় গেলাম, মিরপুর দশে আমার ভাইয়ের বিশাল বড় জুতার শোরুম, একদম খাঁটি চামড়ার জুতা। তারপরে কিনলাম, জুতার দাম তিন হাজার, যাতায়াত করতে আমার লাগলো পাঁচ হাজার টাকা। স্লিপিং বাসে গেলে মোটামুটি পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকায় ভাড়া লাগবে। এবার বুঝতেছেন যে ডিজিটাল মার্কেটিংয়ের সুবিধা কোন জায়গায়। এই জুতা তিন হাজার টাকা দাম এবং একশো পঞ্চাশ টাকা হচ্ছে যে ডেলিভারি ফি, একদম আমার বাড়ির দরজায় দিয়ে চলে যাবে। বুঝতেছেন ডিজিটাল মার্কেটিংয়ের উপকারিতাটা কোথায়? আচ্ছা, এইবার সেই সমস্ত মানুষের জন্য কথা বলবো যারা বলতেছেন যে ভাই আমি ডিজিটাল মার্কেটার হতে চাই, কি কি শেখা লাগবে, কি কি করতে হবে। আমার ভাষা, আমি বিশেষ করে যখন বাংলায় কথা বলি, আমার পুরো অ্যাকসেন্টটা হচ্ছে রাজশাহী রিজিয়নের অ্যাকসেন্ট। আর আসলে আমি যদি এখানে কথা বলার সময় বেশি বাহাদুরি দেখায় অন্য ভাষা ব্যবহার করতে যাই তাহলে এটা সম্ভব হবে না। কারণ আমি কি জিনিস, আমার লাইফ স্টাইল কি, আমাকে সেইটাই আপনাদের সামনে প্রেজেন্ট করতে হবে। আমি যদি এখানে নিজেকে বিল গেটস বা এলন মাস্ক হিসেবে দাবি করি তাহলে দিন শেষে কিন্তু আমি এটা হতে পারবো না। সুতরাং আমি যা বলবো আমার ভাষা যেই স্টাইলে বলবো, একটা টেনে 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 কথা বলি, আমরা এই অঞ্চলের লোকজন, তো এগুলোই আপনাকে হজম করতে হবে। আশা করি একদম অরিজিনাল ল্যাঙ্গুয়েজটাই সবাই অ্যাপ্রিসিয়েট। আচ্ছা, টপিক্সের বাইরে চলে গেছিলাম। তো ডিজিটাল মার্কেটিং শেখার জন্য আপনাদের মূলত কী কী শিখতে হবে? Million dollar question. আজকে মূলত এই ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কয়েকটি ধাপ আলোচনা করব, যেগুলো একদম বাধ্যতামূলক শেখাই লাগবে। ডিজিটাল মার্কেটিং শিখে আপনাদের সুবিধা কী কী হতে পারে, এটাও আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ডিজিটাল মার্কেটিং মানুষ কেন শিখে? প্রথমত আপনি যদি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হইতে পারেন, একদম পারফেক্ট ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, যেটাকে বলা হয় এক্সপেরিয়েন্স পারসন, তাহলে সর্বপ্রথম আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন বিভিন্ন মার্কেট প্লেসে, Upwork, Fiverr, freelancer dot com এগুলোতে, পিপল পার আওয়ার, গুরু এগুলোতে। তো ফ্রিল্যান্সিং করেও মোটামুটি বেশ ভালো ইনকাম করা যায়, পাঁচ ছয় হাজার ডলারের বেশি ইজিলি ইনকাম করা যায় যদি আপনি সেই লেভেলের দক্ষতা অর্জন করতে পারেন। শুরুতে হয়তো আপনি মাসে পাঁচশো ডলার ইনকাম করলেন, একজন ম্যাজিস্ট্রেটের থেকে মোটামুটি দশ হাজার টাকা বেশি ইনকাম, খারাপ কি?
এরপরে ডিজিটাল মার্কেটিং আপনার কি কাজে লাগতে পারে? এই ধরেন আপনি একটা প্রত্যন্ত অঞ্চলে বাস করেন, রাজশাহী জেলার পুঠিয়া থানার শেখপাড়া গ্রামে, যেখানে অনেকগুলা খেজুর গাছ আছে, সেখানে আপনার গ্রামের লোকজন খেজুর রস সংগ্রহ করে করে গুড় বানায়। এই জিনিসটা কিন্তু হেভি দামি বস। আপনি যদি চিটাগাংয়ের একজন মানুষকে বলেন যে আমার একদম খেজুর রস থেকে তৈরি করা খেজুর গুড় আপনি কি চান? ও লাফালাফি শুরু করবে, ভাই এক হাজার টাকা দাম দিব তাও দাও। আমাদের এই অঞ্চলে আখের গুড় প্রচুর হয়। অনেকেই অনলাইনে মার্কেটিং করতেছে। আপনারা দেখবেন যে ঘরের বাজার বিডি থেকে শুরু করে গ্রিন বাস্কেট রাজশাহী থেকে শুরু করে ফ্রেশ ম্যাঙ্গো রাজশাহী, বিভিন্ন ধরনের পেজ গড়ে উঠেছে। তারা অধিকাংশই ব্যবসা করতেছে শুধুমাত্র ফেসবুক নির্ভর। বাট ডিজিটাল মার্কেটিং কিন্তু শুধুমাত্র ফেসবুক নির্ভর নয়। ফেসবুক জাস্ট একটা ছোট্ট platform, social media platform. Digital মার্কেটিংয়ের নব্বই পার্সেন্ট সম্ভাবনা কিন্তু বাইরে অবস্থান করতেছে। যাই হোক, টপিকের মধ্যে থাকি। আপনি যদি এরকম একটা লোকাল বিজনেসকে আপনার ওয়ার্ল্ড ওয়াইড বিস্তার লাভ করাইতে চান, ধরেন এমন একটা প্রোডাক্ট যেটা খুবই একটা ইনসাইটফুল একটা প্রোডাক্ট, সম্ভাবনা রয়েছে, আপনি চাইলে এটা এক্সপোর্ট করতে পারবেন বিদেশে এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমেই কিন্তু আপনি বিদেশের বায়ারগুলোকে ধরতে পারবেন, যদি আপনার এই প্রোডাক্টটা অল্প সময়ের মধ্যে পচে না যায়, নষ্ট হয়ে না যায়। যেমন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ফল কিন্তু এখন বিদেশে রপ্তানি হচ্ছে, যে প্রিমিয়াম ফ্রুটস বিডি, যেটা আমাদের হচ্ছে একটা আপু মেইনলি এটার ওনার, এবং তারা প্রচুর পরিমাণে ফ্রুট কিন্তু রপ্তানি করে, আম, বিভিন্ন ধরনের মালটা, বিভিন্ন ধরনের কিছু। তো আলটিমেটলি কি হইলো, ডিজিটাল মার্কেটিং শিখলে আপনি আপনার বিজনেসটাকে খুবই স্পেশালভাবে সারা বাংলাদেশের মানুষের চোখের সামনে চোখের পলকে তুলে ধরতে পারবেন। এবং একবার যদি ভাইরাল হয়ে যান, একবার যদি আপনার প্রোডাক্টগুলো মার্কেটে স্থান করে নিতে পারে, তো আপনার এই পাঁচশো ডলারের বিজনেস ফাইভ মিলিয়ন ডলারের বিজনেসে পরিণত হতে সময় লাগবে সর্বোচ্চ এক রাত। হতেও পারে এক রাতের মধ্যে অনেক বিজনেস মিলিয়ন ডলারের বিজনেসে পরিণত হয়েছে। আচ্ছা, তাহলে ডিজিটাল মার্কেটিং হলে এটা হবে সেটা হবে, তাহলে ডিজিটাল মার্কেটার হতে হলে কি কি শিখতে হবে? ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রথম ধাপ হলো বিল্ডিং বায়ার পারসোনা, একটা কাস্টমার প্রোফাইল তৈরি করে নেওয়া। আসলে ধরেন আমার একটা এই কিসের বিজনেস, ধরেন জুতার বিজনেস, আমি আবার এই চামড়া জিনিসটা বেশি পছন্দ করি, তো লেদার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি, তো মাথায় খালি চামড়ার আইডিয়া গিজ গিজ করে। We are leatherian, proud leatherian. Okay, ধরেন আমার একটা চামড়ার জুতার বা চামড়ার ব্যাগের বিজনেস, তো আমার কাস্টমার কারা, কারা এই সমস্ত জিনিস ব্যবহার করে, তাদের একটা সুন্দর কাস্টমার প্রোফাইল তৈরি করে ফেলবো আমি, একদম স্টেপ বাই স্টেপ। কারা কিনে, কোন অবস্থায় কিনে, এই বাচ্চা কাচ্চার বাপ মায়েরা কিনে, ইয়াং সোসাইটি কিনে, তরুণরা কিনে, বা যারা জবে আছে মোটামুটি তারা চামড়ার জুতা পরতে বেশি পছন্দ করে। বিশেষ করে যারা ladies, very traditional highly fashionable ladies, যারা যারা অনেক বেশি টাকা পয়সা খরচ করে চামড়ার ব্যাগ কিনে, পার্টস কিনে, তো তারাই হচ্ছে আমার কাস্টমার। আমি কি করব, একটা কাস্টমার প্রোফাইল সুন্দরভাবে তৈরি করে ফেলবো। First task of digital marketing সেটা হচ্ছে বিল্ডিং বায়ার পারসোনা। এরপরে আপনাকে শিখতে হবে হচ্ছে যে search engine optimization. Search engine কি? এই মানুষ গুগলে যায় সার্চ দেয় না, যে best leather product in Bangladesh, best leather shoe in Bangladesh. যেমন আমি মাঝে মাঝে সার্চ দিই যে best leather Keds for human. আমি সাধারণত ট্রেকিং কেডসগুলো বেশি পছন্দ করি, আমি এগুলো সার্চ করে থাকি। তো শেষ পর্যন্ত আমি পাপ্পু লেদার ক্রাফট থেকে একটা দারুণ কেডস কিনছিলাম। কিভাবে সম্ভব হলো? ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। তো এই বিল্ডিং বায়ার পার্সোনা তৈরি করার পরে আমাদের নেক্সট কাজ হবে হচ্ছে যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যেন গুগল, তারপরে আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, ফেসবুক বলেন, এগুলাতেই সাধারণত বাংলাদেশি মানুষজন সার্চ দেয়। যেখানেই সার্চ সেখানেই সার্চ ইঞ্জিন, সেখানেই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এখন যদিও সার্চ ইঞ্জিনগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেল্প নিয়ে ভেরি স্পেসিফিক ইনফরমেশান আপনার সামনে তুলে ধরে, তারা কিন্তু বিজনেস লিঙ্কও করে। যেহেতু আমি একটা লোকাল বিজনেস বা আপনার বিজনেস দাঁড় করানো নিয়ে ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলতেছি, সুতরাং এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনাকে শিখতে হবে। নোট করে রাখতে পারেন, the topic name is search engine optimization with artificial intelligence. Okay, then আপনাকে কি শিখতে হবে? Social media marketing. Social media বলতে কি কি বুঝি? আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কি? ফেসবুকই বেশি ব্যবহার করে মানুষ, ফেসবুক থেকেই কেনাকাটা বেশি করে। টিকটক থেকে মানুষ কয়টা কেনাকাটা করে বর্তমানে? আস্তে আস্তে টিকটক অনেক দ্রুত গ্রো করতেছে, যদিও আমেরিকান মার্কেটে টিকটক বন্ধ, আমি টিকটক নিয়ে কাজ করি না এজন্য। তো বাংলাদেশ পার্সপেক্টিভে আপনি অবশ্যই ফেসবুক, টিকটক, ইউটিউব, তারপরে টুইটার, এখন অনেক মানুষ ইনস্টাগ্রাম ব্যবহার করে, অনেক অভিজাত সব মানুষ ইনস্টাগ্রাম ব্যবহার করে। এই এই ব্যাপারগুলো, এগুলো হচ্ছে সব সোশ্যাল মিডিয়া চ্যানেল। এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং চ্যানেলগুলো নিয়ে এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং আপনাকে শিখতে হবে। এখন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন গেল, সোশ্যাল মিডিয়া মার্কেটিং গেল, এরপরেই আপনাকে শিখতে হবে অ্যাডভার্টাইজিং। আপনি যেমন ফ্রিতে হাবিজাবি করে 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 যতদিনই আপনি আপনার বিজনেসটাকে, আপনার সার্ভিসটাকে এই সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করাইতে পারবেন, ওই প্ল্যাটফর্মগুলোকে অল্প কিছু টাকা দিয়ে অ্যাড রান করালে কিন্তু সুন্দরভাবে আপনি আপনার এই অ্যাডের মাধ্যমে আপনার বিজনেসটা আরও অতি দ্রুত, অতি অল্প সময়ের মধ্যে আপনি আপনার চাওয়া মাত্র মানুষের সামনে স্প্রেড হওয়া শুরু করবে, মানুষের সামনে যাওয়া শুরু করবে। তো কি শিখতে হবে? Search engine advertising, search engine marketing, Google ad. তারপরে কি শিখতে হবে? সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং শেখা শুরু করেন ফেসবুক এবং Instagram ad, TikTok ad, YouTube ad, YouTube ad Google অ্যাডেরই একটা অংশ। এরপরে কি থাকলো? আপনার যখন একটা বিজনেস প্ল্যান করেছেন, শুরু করেছেন, এই সোশ্যাল মিডিয়া সার্চ ইঞ্জিনে অলরেডি আপনার মোটামুটি অবস্থান তৈরি হয়ে গেছে, আপনার অবশ্যই কাস্টমারের ফোন নাম্বার এবং ইমেইল লিস্ট তৈরি করতে হবে। কতজন মানুষ আপনার কাছ থেকে কিনতেছে, কাস্টমার সাইন আপ দিতে হবে, লোভনীয় অফার মানুষের সামনে প্রমোট করতে হবে। এই আপনারা যারা এখানে আমার নিউজ লেটারে সাইন আপ করবেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কী হলো? মানুষ তার নাম এবং ইমেল এবং ফোন নাম্বার দিয়ে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিল, আর সে তার নাম, ফোন নাম্বার এবং ইমেইলের লিস্ট আপনার কাছে চলে আসলো। আপনি ইজিলি বুঝতে পারলেন, ও আচ্ছা, এই সমস্ত মানুষগুলো আমার প্রোডাক্ট পছন্দ করে। তারপরে তাদের নাম, ইমেইল লিস্ট এগুলো দিয়ে কাস্টমার লিস্ট বানায় অডিয়েন্স তৈরি করে গুগলে এবং ফেসবুকে মার্কেটিং করা শুরু করে দিলেন।
আলটিমেটলি কি হলো, একটা ইমেইল লিস্ট তৈরি করলেন। এছাড়া বর্তমানে ইমেইল মার্কেটিং করে, ইমেইল মার্কেটিং প্রসেসের মাধ্যমে মার্কেটিং করে বিজনেস চলতেছে এমন বিজনেস বাংলাদেশে খুব বেশি নাই, তবে মোটামুটি আস্তে আস্তে এই ট্রেন্ডটা চলতেছে। ফার্স্ট ওয়ার্ল্ডে ইমেইল মার্কেটিং খুবই বেশি ডিমান্ডেবল। তো আপনি শুধুমাত্র ইমেইল মার্কেটিং শিখেই কিন্তু একটা স্কিল দাঁড় করে ফেলতে পারেন। আমি কিন্তু এখন কথা বলতেছি কি নিয়ে? ইমেইল মার্কেটিং নিয়ে, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, lead generation and email marketing. Okay, আচ্ছা, এই অনলাইনের জগতে আপনি মার্কেটিং করতেছেন, অ্যাডভার্টাইজিং করতেছেন, আপনার কিন্তু এই সব কিছু মেজারমেন্ট করার দরকার আছে, তাই না? যেমন কাস্টমার আসলো আপনার ওয়েবসাইটে, চলে গেল, কাস্টমার আসলো, আপনার প্রোডাক্ট দেখলো, অ্যাড টু কার্ট করলো, না কিনেই চলে গেল। আবার অনেকে আসলো, কিনলো, ঘুরে বেড়াইলো, তারপরে আবার চলে গেল। আপনার কিন্তু সব কিছু ট্র্যাক করা লাগবে যে কতজন আসলো, কতজন বাই অ্যাড টু কার্ট করলো, কতজন প্রোডাক্ট ভিউ করলো, কতজন প্রোডাক্ট না কিনে চলে গেল এবং কতজন কিনলো। তো এই যে প্রসেসগুলো আপনি step by step by step track করতেছেন, এই প্রসেসটার নামই হলো web analytics and conversion tracking, যার জন্য আমাদের Google Analytics, Google Tag Manager, ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্লায়েন্ট আমাদের কাছে প্লাউসেবল অ্যানালিটিক্স, ক্রিস ম্যাট্রিক্স এইসব নিয়ে আসে। আমরা ওগুলো নিয়ে কথা বলবো না। আপাতত আমরা Google Analytics, Google Tag Manager সম্বন্ধে একেবারে ভাজা ভাজা নলেজ রাখবো, কারণ এগুলোর মাধ্যমে আমরা কনভার্সন ট্র্যাকিং সেট আপ করে রাখবো। কনভার্সন কি জিনিস? এই যে মানুষ এসে কিনতেছে, মানুষ এসে তাদের ইনফরমেশন আপনাকে দিচ্ছে, এই যে লেনদেন একটা ব্যাপার স্যাপার হচ্ছে না, এটা কি বলা হয় কনভার্সন। তো এর এখন আমি কি নিয়ে কথা বলতেছি? Web analytics and conversion tracking. আপনাকে আপনার total users journey, behaviour, demographics analysis করার জন্য ওয়েব অ্যানালিটিক্স এবং কনভার্সন ট্র্যাকিং সেট আপ করতে হবে। এবার আমরা কথা বলবো হচ্ছে কন্টেন্ট নিয়ে। আপনার একটা ওয়েবসাইট আছে, অবশ্যই আপনার একটা ব্লগ থাকতে হবে। আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে, আপনার জুতার বিজনেস না, প্রতিনিয়ত আপনি আপনার জুতার আপডেট, জুতার ফটো, ভিডিও, এগুলো ডিসকাউন্টের সাথে বিভিন্ন ধরনের প্রমোশনাল অফারের সাথে আপনি ছবি, ভিডিও, লেখা এগুলোর মাধ্যমে আপনার অডিয়েন্সদের মধ্যে তুলে ধরতেছেন। এই যে ব্যাপারটা করতেছেন, এটাকে বলা হয় কন্টেন্ট স্ট্র্যাটেজি, কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্টের মধ্যে ভিডিও থাকতে পারে, কন্টেন্টের মধ্যে অডিও বা পডকাস্ট থাকতে পারে, কন্টেন্টের মধ্যে শুধু লেখা থাকতে পারে, বিভিন্ন ধরনের ছবি, অ্যানিমেশন এইসবও থাকতে পারে। বর্তমানে ভিডিওটা সবচেয়ে বেশি ভালো পারফর্ম করতেছে, কেননা ভিডিও দেখে মানুষ অনেক বেশি মজা পায় বা ভিডিওতে মানুষ যেটা চাচ্ছে সেটা খুঁজে পায়। তো এই পর্যায়ে আমরা মূলত কথা বলতেছি কন্টেন্ট মার্কেটিং নিয়ে। এই কন্টেন্ট মার্কেটিং নিয়ে আপনার একটা বেসিক ধারণা থাকতেই হবে এবং শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশন অ্যান্ড কন্টেন্ট অপটিমাইজেশনের উপরে একজন প্রফেশনাল ফ্রিল্যান্স স্কিল শুধুমাত্র এই কাজ করেই হাজার হাজার লক্ষ লক্ষ ডলার ইনকাম করতেছে, এমন উদাহরণ চোখের সামনে মিলিয়ন মিলিয়ন। তারপরে আপনি আস্তে আস্তে কপিরাইটিং শিখবেন, অ্যাডভার্টাইজিং এবং মার্কেটিং ফানেল শিখবেন এবং কনভার্সন রেট অপটিমাইজ করা শিখবেন। কনভার্সন রেট অপটিমাইজ মানে কি? কনভার্সন মানে কি বলছিলাম? যে লিড পাওয়া বা বেচা কিনা, বেচা বিক্রি হওয়া, এগুলাকে বলছিলাম কনভার্সন। তো এই কনভার্সনটাকে কিভাবে বাড়ানো যায়, এটাই হচ্ছে কনভার্সন রেট অপটিমাইজেশন। অনেক প্রসেস আছে, আমি জাস্ট এই হেডলাইনগুলো বলতেছি। এই জিনিসগুলো আপনারা যদি নোট করে নেন আপনাদের খাতায়, এই জিনিসটা নিয়ে আস্তে আস্তে ইনডেপথ আলোচনা ভবিষ্যতে হয়তো আস্তে আস্তে আমি আনবো সময় পেলে। আর আপনারাও চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করে এই জিনিসগুলো সম্বন্ধে একটা ইন ডিটেলস একটা লার্নিং প্রসেস তৈরি করে নিয়ে চ্যাট জিপিটিতে যাবেন, বলবেন hey ChatGPT, I want to learn S E O, I want to learn conversion rate optimization, I want to learn Facebook advertising, I want to learn Google advertising, step by step provide me just an working outline, learning process. এগুলো বলবেন, চ্যাট জিপিটি আপনাকে ডিটেলস দিয়ে দিবে। আপনার একদম হোম টিউটর সে একজন। এআই ব্যবহার করে কাজ শেখা শুরু করে। তো এইভাবে আউটলাইনগুলো অন্তত আমার কাছ থেকে নিয়ে নেন, আপনার কাছে একটা আইডিয়া থেকে গেল, আপনি চ্যাট জিপিটি ব্যবহার করে শেখা শুরু করেন। Self learning is the best learning in the world. আপনি যত বড় মেন্টরের কাছে কাজ শিখেন, যত বড় ভালো প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করে কাজ শিখেন, আঠারো লক্ষ টাকা দিয়ে যদি আপনি ব্যাঙের ছাতা কিনেন তাও সমস্যা নাই, সরি। তো আলটিমেটলি তারা আপনাকে বেসিকটা দিবে, বেসিক অ্যান্ড বেসিক। এরপরে আপনাকে ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেলে যেতে হবে নিজের মাথা এবং নিজের প্রজ্ঞা ব্যবহার করে, তা নয়তো আপনি এই সেক্টরে টিকতে পারবেন না, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে উপাদানগুলো দিলাম এগুলো মূলত একজন ডিজিটাল মার্কেটার হতে হলে, ডিজিটাল মার্কেটিং শিখতে হলে হয়তোবা আপনি ফ্রিল্যান্সিং করবেন, নয়তোবা আপনার বিজনেসকে আপনি একটা বিজনেস প্রমোট করবেন এবং ওয়ার্ল্ড ওয়াইড কান্ট্রি ওয়াইজ আপনি আপনার বিজনেসকে প্রসারিত এবং প্রচারিত করবেন। এজন্যই মূলত শিখবেন, তাই না? তো অনেক সম্ভাবনা, শেখা শুরু করে দেন। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইউটিলাইজ করা শেখা শুরু করুন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আপনি শিখতে থাকেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আপনি কাজ করতে থাকেন। সমন্বিত প্রসেসে যদি শেখা এবং কাজ করা এবং একটু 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 করে প্রতিদিন নিজেকে আপগ্রেড করতে না পারেন, আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার কথাগুলো যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে বা বিন্দুমাত্র প্রয়োজনীয় বলে মনে হয়, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা একটু নিজে ইনকাম করে বাবার টাকায় ফুটানি না দেখায় নিজের টাকায় ফুটানি দেখাতে চান, বড় বড় আইফোন, ম্যাকবুক, বাইক এগুলা কিনতে চান, তাহলে আপনারা আমাকে ফলো করতে পারেন। কারণ আপনি যদি ইনকাম করা না শিখেন, নিজের পায়ে না দাঁড়ান, তাহলে সবই যাবে। একসময় সোশ্যাল সম্মান যাবে, গার্লফ্রেন্ড যাবে, বউ যাবে। আমার তো ভাই কি বলবো, যায় না, সবই আসে, কারণ আমি নিজেকে ওই পর্যায়ে তৈরি করতে সক্ষম হয়েছি। তাই আর বেশি কিছু বলবো না, এগুলো বললে আবার কপালে দুঃখ আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।